আলু দিয়ে মুরগির লেগ পিস রান্না। এই রান্নাটা এতটা মজার হয় যে আপনি যদি ভাগে মাংস নাও পান তাহলে আলু আর ঝোল দিয়েই পেট ভরে ভাত খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু দিয়ে ব্রয়লার মুরগির লেগ পিস রান্না। এই রান্নাটা এতটা মজার হয় যে আপনি যদি ভাগে মাংস নাও পান তাহলে আলু আর ঝোল দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। লেগ পিস রান্না করার জন্য এখানে আমি কিছু লেগ পিস নিয়ে নিছি। এখানে আমি 7টা লেগ পিস নিয়ে নিছি। লেগ পিসগুলো এইভাবে একটু কেটে নিতে হবে, এতে করে ভিতরে মশলাটা ইজিভাবে ঢুকতে পারবে। এখন এই লেগ পিসগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে 2 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে আমি ঢাকনাটা ঢেকে রেখে দিব। এতে করে মাংসের যে এক্সট্রা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকবে না। তো মাংসটা ধুয়ে আমি লেবুর রস দিয়ে ঢাকনাটা ঢেকে রেখে দিছি। এখন লাগবে আমার পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ এরকম চেকন চেকন করে কেটে নেবেন। কেটে নিয়ে গরম তেলে পেঁয়াজগুলো এভাবে ভাজি ভাজি করে নিতে হবে। একদম গোল্ডেন কালার করে ভাজিটা করে নিতে হবে। তো পেঁয়াজটা কিন্তু কন্টিনিউ এভাবে নেড়ে চেড়ে গোল্ডেন কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অবশ্যই কিন্তু একটু নেড়ে চেড়ে ভাজিটা করতে হবে। তো দেখেন অলরেডি কিন্তু কালারটা চলে আসতেছে। তো পেঁয়াজটা কিন্তু আমার অলরেডি কালার চলে এসেছে। আর আমি দেখেন এভাবে নেড়ে চেড়ে কালারটা কিন্তু করে নিচ্ছি। এখানে বেশি সময় নিয়ে পেঁয়াজটা ভাজা যাবে না, যদি পেঁয়াজটা পুড়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজটা তিতা লাগবে। তো অলরেডি কিন্তু কালার হয়ে গেছে। এখন আমি তেলটা জড়িয়ে চুলায় থেকে নামিয়ে নিব বেরেস্তাগুলো। তো ওই তেলে আবার দিয়ে দিছি কাঁচামরিচ আর এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিছি। এতে করে মশলা থেকে ফ্লেভারটা চলে আসবে। এখন এখানে বাটাবাটির মশলা দিয়ে দিব। 7টা লেগ পিসের জন্য আমার যতটুক মশলা লাগবে ততটুক মশলাই কিন্তু দিয়ে নিতে হবে। এখন এখানে আমি 2 কাপ পেঁয়াজ বেটে নিয়েছি শিলপাটায়। আর এখানে আমি জিরা নিয়ে নিয়েছি 6 চা চামচ পরিমাণ, আর আদা বেটে নিয়েছি 2 চা চামচ পরিমাণ, রসুন বেটে নিয়েছি 2 চা চামচ পরিমাণ। এগুলো এখন তেলে একটু ভাজি ভাজি করে নিব। এইভাবে তেলে মশলাটা যদি ভাজি ভাজি করেন মশলা থেকে কাঁচা ফ্লেভারটা চলে যাবে আর রান্নাটা কিন্তু খেতে আরও বেশি মজার হবে। তো এইভাবে আমি তেলে কিছুক্ষণ ভাজি ভাজি করে নিলাম। আর দেখেন কালারটা এরকম চলে এসেছে। এখন এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম। গরম পানিটা দিয়ে মশলার সাথে ভালো মতো পানিটা আমি মিক্সড করে নিব। এখন এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে।
এখানে আমি নিয়ে নিছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর লবণ। যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে নেবেন, তবে মুরগির মাংসটি একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। সবগুলো আমি মশলার সাথে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এখন ঢাকনাটা ঢেকে মশলাটা আমি 5 মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে মশলাটা যত ভালো মতো কষিয়ে নেবেন মাংস রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো 5 মিনিট এভাবে আমি কষিয়ে নিছি। দেখেন তেলটা কিন্তু মশলা থেকে ছেড়ে দিছে। এভাবে নেড়ে চেড়ে কন্টিনিউ নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর কালার চলে এসেছে, একটু কাছে এনে দেখিয়ে দিলাম, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এখন এখানে লেগ পিসগুলো দিয়ে দিব। আর লেগ পিসগুলো মশলাতে দেওয়ার আগে আবার কিন্তু একটু ধুয়ে নিতে হবে। এতে করে লেগ পিসের থেকে টক যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা চলে যাবে। যেহেতু লেবু দিয়ে মাখিয়ে রাখা হয় সেই জন্য একটু ধুয়ে নিলে টক ফ্লেভারটা আর থাকবে না। তো এভাবে আমি মশলার সাথে লেগ পিসগুলো মিক্সড করে দিচ্ছি। যেহেতু এখানে পানির পরিমাণটা কম সেই জন্য একটু পানি দিয়ে নিতে হবে। আর লেগ পিসের থেকে কিন্তু অলরেডি একটু পানি চলে আসবে, সেজন্য লেগ পিসের থেকে যে পানিটা চলে আসবে সেই পানিটা দিয়েই কিন্তু মাংসটা কষিয়ে নিলে মাংস রান্নাটা আরও বেশি টেস্টি হবে। অতিরিক্ত পানি দিয়ে মাংস কষাতে যাবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্ট থাকবে না। পানিটা দিয়ে দিলাম। এখন আমি আবার ফিরে একটু মিক্সড করে নিচ্ছি এইভাবে। এখন ঢাকনাটা ঢেকে ঢেকে মাংসটা আমি কষিয়ে নিব। আর কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে নিব। যেহেতু পানির পরিমাণ কম, অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। এই তো আমি কিন্তু আবার ঢাকনা খুলে এখন আবার নেড়ে নিছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে নিছি, এতে করে এক্সট্রা যে পানিটা আছে পানিটা তাড়াতাড়ি চলে আসবে। আবার কিন্তু আমি ঢাকনাটা ঢেকে রান্নাটা করব কিছুক্ষণ। তো এইভাবে আমি 5 মিনিট কিন্তু রান্নাটা করে নিলাম। আর দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে। এখন আবার কিন্তু নেড়ে নিছি, যেহেতু এখানে পানিটা কম সেই জন্য আর একটু পানি অ্যাড করে দিব। এখানে কিন্তু বেশি একটা পানি দিব না, অল্প একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর আবার কিন্তু আমি একটু পানি দিয়ে নিচ্ছি। এখন এই পানিটা দিয়ে আবার কিন্তু ঢাকনাটা ঢেকে ঢেকে আবার মাংসটা কষিয়ে নেব।
এই তো দেখেন আমি কিন্তু 5 মিনিট কষিয়ে নিলাম। এইভাবে আরও পানিটা দিয়ে দেওয়ার পর আরও 5 মিনিট এইভাবে কষিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করে দিব আলু। এখানে আমি আগে থেকে আলুটা কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিছি, সেই আলু দিয়ে দিলাম। এখানে কিন্তু কয়েকটা আলু এভাবে আমি কেটে নিছি। আলুটা দিয়ে ভালো মতো আবার কিন্তু মিক্সড করে নিচ্ছি। আরও কিন্তু 5 মিনিট আমি কষিয়ে নেব আলুটা দিয়ে দেওয়ার পর। তো আলুর সাথে মাংসটা এইভাবে মিক্সড করে নিলাম। এখন আবার ঢাকনাতে ঢেকে অপেক্ষা করব 5 মিনিট পর্যন্ত। তো 5 মিনিট কিন্তু আমার হয়ে গেছে। দেখেন আমি অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু মাংসটা কষিয়ে নিছি। এতে করে কিন্তু রান্নাটা আরও বেশি মজার হবে। বেশি পানি দিয়ে যদি মাংস কষাতে যান তাহলে রান্নার কোনো টেস্টই পাবেন না। এখন আমি 5 মিনিট পরে এখন এখানে আরও পানি অ্যাড করে দিব। মানে মাংসটা আমার কষানো শেষ। এখন আমি আরও পানি অ্যাড করে দিয়ে মাংসটা কিছুক্ষণ রান্না করে নেব। এখানে কিছু পানি দিয়ে নিলাম, নিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আর একটু পানি অ্যাড করে দিতে হবে। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটা রান্না করবেন, এতে করে রান্নাটা আরও বেশি টেস্টি হবে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিলাম, দিয়ে এখন ঢাকনাটা ঢেকে রান্নাটা করে নেব। অপেক্ষা করব পানিটা একটু শুকানো পর্যন্ত। অনেকটাই কিন্তু পানি আমার শুকিয়ে আসছে এখানে। আর এখন এখানে অ্যাড করে দিব আগে থেকে যে রেডিমেড মশলা আছে মুরগি, সেই মশলাটা দিয়ে দিছি। মশলাটা দিয়ে আমি কিন্তু আরও 5 মিনিট পর্যন্ত রান্নাটা করে নিব। করে নিয়ে তারপর রান্নাটা যখন শেষ পর্যায়ে আসবে তখন ভাজি জিরার গুঁড়িটা দিয়ে তারপর আমি চুলাই থেকে নামিয়ে নিব। আর এখন এখানে আগে থেকে যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখে দিয়েছিলাম সেই বেরেস্তাগুলোও দিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজ বেরেস্তাটা দিলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়, লেগ পিসগুলো আরও বেশি মজা লাগে। এখন ঢাকনাটা ঢেকে আমি 5 মিনিট অপেক্ষা করব। তারপর নামানোর আগে অবশ্যই কিন্তু জিরার গুঁড়িটা দিয়ে তারপর নামিয়ে নেবেন, ভাজি জিরার গুঁড়িটা দিয়ে নেবেন। তো আমি জিরার গুঁড়িটা দিয়ে নামিয়ে নিছি। আর দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। এভাবে রান্না করলে অবশ্যই লেগ পিসগুলো আরও বেশি মজার হয়। তো এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের লেগ পিস ভুনাটা আপনাদের কাছে কীরকম লাগলো। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।